আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ঢাকা মেট্রো রেল কিন্তু বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দুইশো প্লাস পদে। সেইখানে কিন্তু ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। আজকে আমি এই ভিডিওতে সেই সংক্রান্ত বিষয় জানিয়ে দেব, সেই পদের নাম কি, কিভাবে আপনারা সহজে আবেদন করতে পারেন, আর আবেদনের নিয়মাবলী, সেই পদের কাজ কি, আবেদন করতে কত টাকা প্রয়োজন হবে, সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাই ভিডিওটা আপনারা সরাসরি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের আন্ডারে কিন্তু এই Dhaka mass transit company limited metro রেলের স্বত্বাধিকারী শতভাগ সরকারি একটি মালিকানাধীন প্রতিষ্ঠান। এখানে রয়েছে আপনার ভিডিও শুরু করার আগে বলে দেই আরেকটা কথা, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দেখবেন। আর শতভাগ সরকারি মালিকানাধীন Dhaka mass transit company limited D M T C L এর নিম্নবর্তী সম্পূর্ণ পদের আপনি শূন্য পদের লক্ষ্যে কিন্তু তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশের স্থায়ী নাগরিকগণ নিকট থেকে আপনারা দরখাস্ত আহ্বান করা হচ্ছে, তারা আবেদন আপনারা করতে পারবেন। এখন এখানে প্রথমে কি পদ রয়েছে, টিকিট মেশিন অপারেটর, শূন্য পদের সংখ্যা হলো গো একশো উনচল্লিশটি, একটি দুটি পদ না কিন্তু। আর টিকিট মেশিন অপারেটর একশো উনচল্লিশটি পদ রয়েছে এখানে। এই যে ঢাকা মেট্রো রেলের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ মেট্রো রেল, এখানে একশো উনচল্লিশটি। আর কোম্পানির বেতন গ্রেড হলো ষোলো নাম্বার গ্রেড, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত যোগ্যতার মধ্যে এখানে আপনাদের থাকতে হবে উচ্চ মাধ্যমিক অথবা সমমানে এবং উচ্চ মাধ্যমিক অথবা সমমানের পরীক্ষায় পয়েন্ট ফাইভ স্কেল ন্যূনতম জিপিএ তিন থাকতে হবে, ফাইভের মধ্যে জিপিএ তিন থাকতে হবে। এটা প্রশিক্ষণের মধ্যে আগে কোনো প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয় ছয় মাসের যে মৌলিক কোর্স সেটা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরেজি বিশ এবং প্রতি পাঁচ স্টেক একটি শব্দ হিসাবে গণ্য করা হবে। তারপর দ্বিতীয় পদ কোনটি রয়েছে দেখি, কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট। এখানে শূন্য পদের সংখ্যা কিন্তু অনেকগুলো, এটাও তেইশটি শূন্য পাঁচ, ষোলো নাম্বার গ্রেড, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার আর প্লাস কিন্তু আপনার এই যে বেতন স্কেল, এইখানেও একই লাগবে আপনারা যারা আবেদন করতে চান। উচ্চ মাধ্যমিক সম্মানে পাস অথবা উচ্চ মাধ্যমিক সম্মানে আপনার জিপিএ ফাইভের মধ্যে আপনার ন্যূনতম তিন কিন্তু থাকতে হবে যারা আবেদন করবেন। কোনো প্রশিক্ষণ হইতে আপনার ছয় মাসের মৌলিক কোর্স থাকতে হবে কম্পিউটার উপরে এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরাজি বিশ শব্দ, প্রতি পাঁচ স্টিক একটি করে শব্দ হিসাবে গণ্য করা হবে। এখন আবেদনের শর্ত বলি, এই যে Dhaka mass mass transit company limited ডিএমটিসির নির্ধারিত চাকরির আবেদন ফর্মে আবেদন দাখিল করতে হবে। এই আবেদন ফর্মটা আপনি নিতে পারবেন হইলো তাদের আবেদন ফর্ম তাদের যে ওয়েবসাইট রয়েছে W W dot D M C T gov B D হতে সংগ্রহ করতে হবে। এবং নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশের জাতীয় এবং বাতায়ন website W W dot Bangladesh gov B D সড়ক পরিবহন বিভাগ ওয়েবসাইট ওয়েবসাইট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। স্বীকৃতের কোনো আপনার শিক্ষাক্ষেত্রে কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বা সমান জীবের ফলাফল প্রাপ্ত আবেদন করার প্রয়োজন নেই। যাদের ওই যে থ্রি পয়েন্টের নিচে আছে তাদের আবেদন করার প্রয়োজন নেই, তারা বলে দিয়েছে। আবেদনের ক্ষেত্রে অবশ্যই নিম্নবর্তী কাগজপত্র প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা নাম সিলমোহর সত্যায়িত করে আবেদন করতে হবে। আবেদন করতে প্রয়োজন হবে সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র ছায়া ছবি ফটোকপি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র ছায়ালিপি এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষার মার্কশিটের ছায়ালিপি এবং প্রশিক্ষণ সনদের ছায়ালিপি। পরীক্ষার ফি বাবদ ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের অনুকূলে প্রার্থীদের এক হাজার টাকা পে অর্ডার এবং ব্যাংক ড্রাফট অফেরতযোগ্য। সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে হতে করে মূল কপি আবেদন সঙ্গে জমা দিতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা এসএসসি বা সম্মানের পরীক্ষার ক্ষেত্রে সনদপত্র উল্লেখিত জন্ম তারিখ অনুযায়ী নিয়োগ বিজ্ঞপ্তির তারিখ হতে প্রাপ্ত বয়স গণনা করা হবে এবং বয়সের অন্য কোনো প্রমাণ গ্রহণযোগ্য হবে না। প্রার্থী এক আগস্ট দুই হাজার চব্বিশ আঠারো থেকে তিরিশ এবং মুক্তিযোদ্ধা শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বত্রিশ। একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে আবেদন আবেদন করতে পারবেন। প্রার্থী যে পদে আবেদনে আবেদন করুক না কেন উভয় পদের জন্য আবেদন করেছে বলে গণ্য হবে। মানে আপনারা আপনি বলি, এখানে তো দুইটি পদ আপনার, এখন একটি করলেন এখন আরেকটি করলেন না, আরেকটি তো করা যাবে না। এখন একটি করলেন, চাকরি হয়ে গেল, চাকরিও হলো, সেক্ষেত্রে আপনার অন্য কোথাও আপনার চাকরি দিতে পারে। টিকিট মেশিন অপারেটর এবং কষ্ট কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট পদের সম সমমানের এবং পারস্পরিক বদলিযোগ্য। আপনি বলছে আপনি আপনি টিকিট কালেক্টর অপারেটরের চাকরি নিলেন, মেশিন অপারেটর, সেখান থেকে আপনি ট্রান্সফার করে কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট পদেও আপনারা দিতে পারে, ঠিক আছে, আবার ওখান থেকে নিতে পারে। কোটার ক্ষেত্রে জনপ্রশাসন।